এজন্য বাংলাদেশের প্রতিটা মুসলমানকে, প্রতিটি ছাত্র সমাজকে, প্রতিটি মাকে দায়িত্ব নিতে হবে। আমার ফ্যামিলির দায়িত্ব আমার, আমার ঘরের দায়িত্ব আমার। ইমাম যিনি হবেন, মসজিদে ইমামতি যিনি করবেন, জুমার খুতবা যিনি দেবেন, তার দায়িত্ব হলো মুসল্লিদেরকে সতর্ক করা, মুসল্লিদেরকে বাঁচানো। এলাকার যিনি নেতা হবেন তার দায়িত্ব হলো আমার এলাকার মানুষদেরকে বাঁচানো, আমার এলাকার কমিটিদেরকে বাঁচানো, সদস্যদেরকে বাঁচানো। যিনি মা বাবা হবেন, সন্তানদেরকে দায়িত্ব নিতে হবে, তাহলে দেশ সুন্দর হবে, জাতি সুন্দর হয়ে যাবে। তাছাড়া সম্ভব। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম কেমন দায়িত্ব পালন করেছেন, সাহাবায়ে কেরাম কেমন দায়িত্ব পালন করেছেন, আর আমরা কিভাবে দায়িত্ব পালন করতেছি, ইসলাম কি কিভাবে তারা আমাদের পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, কিভাবে তারা সংস্কার করেছেন। আজকে মুসলমান দাবি করি, বা বাবা জন্মসূত্রে মুসলমান এটাই দাবি করি না রে মুসলমান। মুসলমানের কাজ হবে জিহাদ করা, মুসলমানের কাজ হবে হক কথা বলা, মুসলমানের কাজ হবে বেঈমানের সামনে সঠিক কথা বলা। আজকে দেখি আমরা মুসলমান দাবি করি, বেঈমানের সামনে কথা বলা তো দূরের কথা, চুপচাপ নিমুখারামের মতন দাঁড়ায় থাকি। মসজিদের ইমামকে বড় গলায় কথা বলা হয়, গালি দেওয়া হয়, হাত ওঠানো হয়, এরপরও আমরা মুসলিম চুপচাপ। কেন? কেন এই কাজটা কেন? আপনি মুসলমান, আজকে আমার ওই সেদিন ভাইকে হত্যা করেছে, মুসলিমরা একজোট বেঁধে তাকে হত্যা করেছে, উলামায়ে কেরাম কথা বলেছে। আমি আপনি যদি কথা না বলি, যদি চুপচাপ থাকি, আমার মতন মুনাফিক এই দুনিয়ায় কেউ নাই। আমি তো মুসলমান, মুনাফিক হব কেন? আমি এই জুমার মেম্বার থেকে সরকারকে আহ্বান করতে চাই, স্যার আপনি যেভাবে দেশ চালাচ্ছেন এগিয়ে যান, সহযোগিতা প্রয়োজন হলে উলামায়ে কেরামের সাথে পরামর্শ করুন, দেখবেন দেশের মানুষ আপনাকে আরো সুন্দরভাবে চলার সহযোগিতা করবে। আর আপনি যদি উলামায়ে কেরামকে বাইপাস করে চলাফেরা করেন, নিজের মন মতো জিন্দগি চালান, তাহলে দেখবেন যেভাবে স্বৈরাচারকে এদেশের উলামায়ে কেরাম, আলেম সমাজ, যুবক সমাজ, যুবক ভাইয়েরা, ছাত্র সমাজ যেভাবে নামাইছে, আপনাকেও নামাইতে 1 মিনিট সময় বাংলার যুবকের লাগবে না। 1 মিনিট টাইম দিলাম, লাগবে না। এদেশে উলামায়ে কেরাম এখনো দায়িত্ব পালন করতেছেন। সরকার বিরোধী আন্দোলনে সর্বপ্রথম কে গিয়েছিল? চরমোনাইর আল্লামা মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ব্যারিকেড ভেঙে তিনি সর্বপ্রথম চলে গিয়েছিলেন। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কোথায় আপনাদের নেতাকে তারা কোথায়? যে মমতাজ সংসদের মতন পবিত্র জায়গাকে গান বাজনা নর্তকী দ্বারা তিনি উদ্বোধন করত, আজকে বুবু কট খাইছে, বুবু কট খাইছে, শুনছেন নি আপনারা? কথা বলেন না কেন? বুবু কট খাইছে, কি ব্যাপার? ওলামায়ে কেরামের জমিন, এ জমিনে আলেম সমাজ হুঙ্কার দিয়েছে তো বেশ্যা তসলিমা নাসরিন দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে কেরাম আমরা আওয়াজ দেই বলে বুবু কট খাইছে। মমতাজ আপা মুহাদ্দিস, সে বলে আমি সিয়াসিত্তার সমস্ত কিতাব আমার মুখস্থ, তা আমার তো বুঝে ধরে না মেশকাতটা কবে সিয়াসিত্তার ভিতরে ঢুকলো, কি পড়া পড়ছে, সারা জীবন নর্তকী করছে, ব্যভিচার করছে, গান বাজনা করছে, সংসদের মতো পবিত্র জায়গা তিনি নষ্ট করেছে। এই বান্দিকে ঢোকানো হয়েছে, বাঙালি খুশিতে মৃত্যু বিতরণ করেছে। এটাই বাংলাদেশের মানুষ। কোথায় পালাইছেন আপনারা? বেঈমান, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ সব মিলে যদি একত্রিত করা হন স্বৈরাচার তৈরি হবে। যদি আপনি একটা কিছু তৈরি করতে চান, শরবত বানাইতে চান, তাহলে আপনি বিভিন্ন আগে কি দেন? শরবত দেন, এরপরে পানি, এরপরে কি দেন? চিনি, লবণ, এরপরে নাটি ফাটকি দেন, সব মিলে এক জায়গায় করেন, স্বৈরাচার তৈরি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে ইমাম সমাজ, আলেম সমাজদেরকে, যুব সমাজদেরকে দেশের মানুষ দাম দেয় না। যুবক ভাইয়েরা যেভাবে দেশকে এগিয়ে নিতেছে, দেশে কালেমার পতাকা উঠতে আর দেরি নেই। আমরা চরমোনাই বুঝি না, তাবলীগ বুঝি না, সারসিনা বুঝি না, জামাত ইসলাম বুঝি না, সবাইকে আমরা এক প্ল্যাটফর্মে দেখতে চাই, সবাইকে এক প্ল্যাটফর্মে দেখতে চাই। ইনশাআল্লাহ হয়ে যাবে। চরমোনাই পীর সাহেব হুজুর হযরত মাওলানা মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ, ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, মামুনুল হক সাহেব, সবাই, এরপরে ডক্টর শফিকুর রহমান, সবাই একতাবদ্ধ হয়ে গেছে। ইসলাম এদেশে কায়েম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু আমাদেরকে অপেক্ষার প্রহার বলতে হবে, অপেক্ষার প্রহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ভিতরে যদি ঈমান থাকে তাহলে তুমি বিজয়ী হইবা, তুমি বিজয়ী হইবা। এজন্য ঈমান এবং ইসলাম শরীয়তকে হাতে নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে এদেশ সুন্দর হবে, মানুষ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। मकबूल तो है, सच है, काबिल तो बहुत है, मकबूल तो है शाज है, काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। আজকে সম্পদ সন্তান মানুষদেরকে কতটা বিপদে ফেলে। কুড়িগ্রামের জমিনে আপন মা, আপন বাবা, আপন চাচি, আপন কন্যাকে গভীর রজনীতে ঘুম থেকে জাগাইয়া নিয়ে যায় গভীর জঙ্গলের ভিতরে, পাট বাগানের ভিতরে, ভুট্টা বাগানের মধ্যে। কলিজার টুকরা মেয়ে বলে, মা ও বাবা, এত রাত্রে কই নিয়ে যাও? বলে, মা একটা কাজ আছে, চল, কোনো সমস্যা নাই। সন্তান মা বাবার প্রতি ভরসা রাখিয়া চলা শুরু করে দেয়। হঠাৎ যখন গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যায়, আপন চাচি আম্মা মেয়েটার গলা চেপে ধরে, মুখ চেপে ধরে, আর মেয়ে কথা বলতে পারে না, মেয়ের জবান বন্ধ হয়ে যায়। এবার দাউদরা ঘন্টা দ্বারা ওই মেয়েকে শেষ পর্যন্ত আপন মা বাবা মৃত্যুবরণ করায়, মেরেই ফেললো। এ মুসলমান, সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না, এই মা বাবা কোনো কাজে লাগলো না। মুসলমান, আজকে ইসলাম তোমার প্রকৃত আমল। কয়েকদিন আগে দেখলেন না, একটা মেয়ে আপন মা আপন বাবাকে হত্যা করলো, চাকু দ্বারা কি করলো, নাইফের মাধ্যমে খুন করলো। মেয়েটাকে স্বীকারোক্তি দেওয়া হয়, তুমি কেন তোমার বাবাকে মারছ? মেয়ে বলে, এই বাবা তো বাবা নয়, আরো একজন কুত্তা, এত খারাপ। বলে, আমি সন্তানের সাথে জেনা করেছে, আমাকে ধর্ষণ করেছে, নরপশু আমাকে ধর্ষণ করেছে, আমি মেয়ে কি করব, আমি বাবাকে হত্যা করতে বাধ্য হয়েছি। বাবা থেকে মায়ের কোনো ইয়ে নাই, ফাঁক নাই। আজকে দেশের অবস্থা এতটা খারাপ। মুসলমান ভাইরা আমার, এই জন্য ইসলামের ছায়া তলে আসেন। এই জন্য দেশে দ্রুত ইসলাম কায়েম করা দরকার, ইসলামী রাষ্ট্রের জন্য দোয়া করা দরকার। শুধু দোয়া করলে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা যুদ্ধ করেছেন, রাতের বেলা আল্লাহুম্মা আইজাল ইসলামি বিআহাদ আমরাইন, আয় আল্লাহ দুই ওমরের এক ওমরকে ইসলামের ছায়া তুলে এনে দাও। দিনের বেলা যুদ্ধ করেছেন, রাতের বেলা রবের দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজাল ইসলামা বিআহাদি আমরাইন, হে রব, মক্কার জমিনে দুই ওমর এক ওমরকে ইসলামের ছায়া তুলে এনে দাও, যাতে করে ইসলামের ভিতরে একজন প্রভাবশালী ওমর থাকে।
আল্লাহ খাত্তাবের পুত্র ওমরকে কবুল করেছেন, আবু জেহেলকে করেন নাই। নবীজি জিহাদও করেছেন, দোয়া করেছেন। আমাদেরকে দোয়া করা লাগবে। মাঠে ময়দানে উলামায়ে কেরাম ডাক দিলে যাওয়া লাগবে। ছাত্র সমাজ, যুব সমাজ, আমার শিক্ষার্থী ভাইরা ডাক দিলে যাওয়া লাগবে। বসে থাকা যাবে না, মুনাফিকি করা যাবে না। এই জন্য যদি আমরা কাঁদতে পারি, চরমোনাই বলেন, হেফাজত বলেন, তাবলীগ চরমোনাই বলেন, সবগুলো একতাবদ্ধ হয়ে যাচ্ছে, সবাই ইসলামের পথে চলে আসতেছে। এদেশ হবে শান্তির দেশ, বাংলাদেশের মতন শান্তির দেশ আর নাই। যে দেশে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ রয়েছে, যে দেশে লক্ষ লক্ষ মাদ্রাসা রয়েছে, যে দেশে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, যে দেশের মসজিদের আজান দ্বারা ফজর শুরু হয়, আজানের মাধ্যমে সূর্য ডোবে, এমন একটা দেশে আমরা বাস করি। মুসলমান, চিন্তার কারণ নাই। এক নম্বর দোয়া করবেন, দুই নম্বর জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, তাহলে দেখবেন এদেশে ইসলাম কায়েম হতে সেকেন্ডের ব্যাপার, সময় লাগবে না।